ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগানে ঢুকছেন, ঢুকার পরে রসুল এই জায়গায় বসা, রসুলের ডান পাশে কে বসা বলেন, কে বসা? বাম পাশে কে বসা? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সামনে, এবার ডানের বামে নয়, কূপের সামনের অংশে এভাবে বসে পা দুটো ঝুঁকাই দিচ্ছে। এর থেকে কি বোঝা গেল? এর থেকে বোঝা গেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেসেজ দিয়ে দিছেন, আমার হুজরার ভিতরে, আয়েশার হুজরার ভিতরে আমার যেই রওজা হবে, রওজার ডান পাশে সিদ্দিক আবু বকরের রওজা হবে, বাম পাশে ওমরের রওজা হবে, কিন্তু ওসমানের রওজা বামে ডানে বামে নয়, সামনে হবে। কোথায় হবে? কোথায় হবে? সামনে। জায়গাটা কোনটা? জান্নাতুল বাকি। জান্নাতুল বলেন কোন জায়গা? জান্নাতুল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শত্রু বাহিনী হত্যা করার জন্য আসছেন, তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকটা কথা বলেছিলেন। তার মধ্যে এই যে একটা কথা যে তোমরা আমাকে কেন হত্যা করবা, আমি তো ইসলাম গ্রহণ করার পরেও কাউকে হত্যা করি নাই, ইসলাম গ্রহণ করার আগেও কাউকে হত্যা করি নাই, আমাকে কেন হত্যা করবা? আমি তো ইসলাম গ্রহণ করার পরেও কোনো মহিলার সাথে জিনা করি নাই, ইসলাম গ্রহণ করার আগেও কোনো মহিলার সাথে জিনা করি নাই, আমি তো ইসলাম গ্রহণ করার পরেও এক ঢোক মদ পান করি নাই, ইসলাম গ্রহণ করার আগেও মদ পান করি নাই, কোন অপরাধে তোমরা আমাকে হত্যা করো? মুহতারাম হাজরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা আর অনুসরণ, রাসূলের ইন্তেকালের পরে যতদিন পর্যন্ত হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে ছিলেন, সব সময় ওই বাগানে যাইয়া, ওই বাগানের কূপে যাইয়া এইভাবে সব সময় প্রায় সময় বসে থাকতেন রসুলের সুন্নতের উপরে আমল করার জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত আব্দুল্লাহ বিন ওমর, তিনি চল্লিশ মাইল ওনার ঘর থেকে চল্লিশ মাইল দূরে ওই কূপটা, ওই কূপের ওই বাগানে যাইয়া তিনি ওই চাদর বা বিছানা বিছাইয়া শুয়ে থাকতেন শুধু রসুলের ইত্তেবার অনুসরণের জন্য, রসুলের সুন্নতকে পালন করার জন্য। এখন ওই কূপটা কিন্তু তালাবদ্ধ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রসুলের ইন্তেকালের পরে প্রায় সময় কূপের মধ্যে বসে থাকতেন, একদিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে একটা আংটি এটা পড়ে গেছে, কূপের ভিতরে পড়ে গেছে। এজন্য এটাকে বলা হয় খতমে বীর অথবা বীরে ওসমান। খতমে বীর অথবা কি বীরে ওসমান। এটা হলো আপনার জান্নাতুল, এটা হলো মসজিদে কোবার সামনে একটা খেজুর বাগান, ওই বাগানের ভিতরে ওই কূপটা, মসজিদে কোবার সামনে, মসজিদে কোবার সামনে। তো মুহতারাম হাজরিন, যে এখনো পর্যন্ত অনেক লোক